আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike journey র পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে হট কেক, এই 2025 সালের সবচেয়ে নতুন গাড়িটাকে। এই নতুন গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট ব্লেজ। এই ব্লেজ গাড়িটা মানে অসাধারণ, দেখতে যেমন অসাধারণ তেমনি কাজে কর্মে দামে সব কিছুতে অসাধারণ। আমাদের কাছে অনেকেই নতুন মডেলের গাড়ি চান যে এই বছরে কি আসছে, আবার এটা বলার পরে বলেন কম বাজেটের কি আছে। তো তাদের মন রক্ষা করার জন্য দুইটা অপশনই ঠিক রেখে আমরা গাড়ি নিয়ে এসেছি এক্সপ্লয়েট ব্লেজ। এই ব্লেজ গাড়িটি দুই চাকা এবং তিন চাকা উভয়টাই আমাদের কাছে পাবেন। লাল, ম্যাজেন্ডা রেড এবং গ্রিন, এই দুইটা কালারে আমাদের কাছে পাবেন। বিশেষ করে আমাদের কাছ থেকে এই গাড়িটা যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু এই গাড়ির সকল তথ্য আপনি জেনে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি টানা হেঁচড়া করার বদ অভ্যাস থেকে থাকে তাহলে কিন্তু আসলে আপনি এটার সঠিক আনসারগুলো পাবেন না, সঠিক যে আপনার প্রশ্ন জাগবে মনে সেই আনসারগুলো এটার মধ্যে থেকে যাবে, কিন্তু আপনি দেখতে পারবেন না। সঠিক আনসার দেখতে হলে অবশ্যই পুরোটা দেখতে হবে এবং পরবর্তীতেও যদি নতুন কোনো প্রশ্ন জাগে তখন আমাদেরকে হচ্ছে ফোন করবেন গাড়ির নাম বলে। যেমন এই গাড়িটার নাম হচ্ছে কি ব্লেজ, এভাবে ব্লেজ বলতে হবে। যদি বলতে না পারেন তাহলে একটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। আমাদের কাছ থেকে যদি সরাসরি এসে কিনতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, ঘরে বসে গাড়ি কিনতে পারবেন। ওয়েবসাইট ভিজিট করবেন www.journeyemotors.com। এখানে আপনি আপনার পছন্দ মতো আইডি ক্রিয়েট করে নিজের পছন্দের গাড়িটাকে সিলেক্ট করে পেমেন্ট মেথড সিলেক্ট করে সুন্দরভাবে ঘরে বসে গাড়ি ক্রয় করতে পারবেন। ওয়েবসাইটে অথবা সরাসরি ফোন কলে যেভাবেই আপনি আমাদেরকে অর্ডার করেন না কেন, আমরা গাড়িটা আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিতে পারবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমাদের এই গাড়িগুলো নিতে হলে কিন্তু কোনো রকমের ঝুট ঝামেলা ঝক্কি কিচ্ছু পোহাতে হয় না, আমরা আপনার ঠিকানা গাড়িটা পৌঁছে দিতে পারছি। তবে আমাদের দেশ যেহেতু অনেক মানে কি বলবো প্রতারকের অভাব নাই, সেই প্রতারকদের কারণে দেখা যায় যে আপনারা অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, এখন ভয় পান। সেই ক্ষেত্রে তো বলবো সরাসরি চলেই আসেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো ভিউয়ার্স, এবার চলে আসি মূল মানে গাড়ির একেবারে সারমর্মে। আমাদের এই ব্লেজ গাড়িটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এবং গ্রিন কালার দুইটা কালারে পাচ্ছেন। 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। দুই চাকা এবং তিন চাকা উভয়টাই পাচ্ছেন। পেছনের চাকা এই গাড়িটার মোটর, যেখানে রয়েছে 1000 ওয়াটের শক্তিশালী ব্রাশলেস মোটর, সাথেই পাবেন সাসপেনশন। পিছনের চাকার ব্রেক সিস্টেমটা হবে ড্রাম ব্রেক এবং পিছনে যিনি বসবেন তিনি পেয়ে যাবেন এই যে ফুটরেস্টটা, যাতে করে এইভাবে পুশ করলে এটা ওপেন হবে, আবার এভাবে লাগিয়ে দিতে পারবেন। তাছাড়া সাইড স্ট্যান্ড, ডবল স্ট্যান্ড দুইটা স্ট্যান্ডই পাচ্ছেন। সিটটা বড়সড় হওয়ার কারণে সুন্দরভাবে দুইজন অনায়াসে বসতে পারবেন এবং এই যে ব্লাইং স্পেসটা পাবেন ফুটরেস্টের, এই ব্লাইং স্পেসে কিন্তু সুন্দরভাবে আপনি বাজার সদাই বা আপনার চালের বস্তা অনেক কিছু নিয়ে গাড়িটাকে চালাতে পারবেন। গাড়িটার মধ্যে মিটার ব্যবহার করা হয়েছে মাল্টি ফাংশনাল ডিসপ্লে, যেখানে প্রথম স্টার্টের সাথে সাথে দেখাবে পার্কিং মোড। পার্কিং মোড থেকে আপনি যদি ড্রাইভ মোডে যেতে চান, এই যে পি সুইচটা রয়েছে, এই পি সুইচটা পুশ করলে ড্রাইভ মোডে চলে আসবে। গাড়িটার মধ্যে গিয়ার সিস্টেম রয়েছে তিনটে, এখন থার্ড গিয়ারে রয়েছে। আপনাকে গাড়ি চালাতে হবে অবশ্যই ফার্স্ট গিয়ার থেকে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি গিয়ারের বিনিময়ে আপনি পেয়ে যাবেন এটার ফুল স্পিড এবং স্পিড লিমিটটা আপনি একটু তাকিয়ে দেখেন ভিউয়ার্স কতটুকু উঠে। আমি ফার্স্ট গিয়ার থেকে শুরু করেছি, আমরা গিয়ার টেস্টে যাচ্ছি। ফার্স্ট গিয়ারে আমাদের গাড়ির স্পিড হয়েছে 55, সেকেন্ড গিয়ার 67, থার্ড গিয়ার 78, প্রায় 60 থেকে 70, মানে 70 থেকে 80 কিলোমিটার বেগে আপনি এই গাড়িটা দুই চাকাটা চালাতে পারবেন। তবে তিন চাকার ক্ষেত্রে কিছুটা মাইলেজ এবং কিছুটা স্পিড অবশ্যই কম পাবেন। এবং গাড়ির সামনের দিক থেকে যদি আমি লাইট জ্বালাই তাহলে লাইটটাকে এমন ভাবে দেখতে পাবেন, এটা হচ্ছে parking light. Parking light off করলে আমি যদি ইন্ডিকেটর দেখাই, ইন্ডিকেটরটা দেখা যাবে এইভাবে। এরপরে ইন্ডিকেটরের পরে আমি যদি হেডলাইট জ্বালাই, দেখেন হেডলাইটটা দেখা যাচ্ছে। হেডলাইটের আপার ডিপার দিলাম। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা, যেটা কিনা তিন চাকার, এবং 96,000 টাকা হচ্ছে দুই চাকার। 1,15,000 টাকা তিন চাকা, 96,000 টাকা দুই চাকা। কিন্তু এই ভিডিও পোস্ট হওয়ার 5 দিনের মধ্যে যারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করবেন তারা কিন্তু পেয়ে যাবেন বিশাল একটা অফার। মনে রাখবেন, এই ভিডিও পোস্ট হওয়ার 5 দিন, আপনারা 5 দিনের পরে 6 দিনের দিন এসেও যদি ঘ্যানর ঘ্যানর করেন বা অনেক রিকোয়েস্ট করেন, আমাদের দ্বারা রিকোয়েস্ট রাখা সম্ভব হবে না। আপনারা প্লিজ রিকোয়েস্ট করবেন না, কারণ এই সময়ের মধ্যেই আসতে হবে। আমাদের এই সময়ের মধ্যে আসলে আমাদের এই যে 96,000 টাকার গাড়িটা পাবেন 85,000 টাকা, 11,000 টাকা ডিসকাউন্ট। সেই সাথে 1,15,000 টাকার গাড়িটা পাবেন 98,500 টাকায়। দেখছেন কত টাকা ডিসকাউন্ট দিয়েছি, প্রায় 16,500 টাকা ডিসকাউন্ট। তো ভিউয়ার্স, এত এত ডিসকাউন্ট নিতে হলে আমাদের কাছে এই ভিডিও পোস্ট হওয়ার 5 দিনের মধ্যে আসতে হবে। 5 দিনের মধ্যে আমরা 20 জন গ্রাহককে এই গাড়িটা দিতে পারবো ইনশাআল্লাহ এই দামে। এরপরে এই দামের চেয়ে বেড়ে যাবে, মানে রেগুলার যা দাম তা থাকবে। তো ভিউয়ার্স, আরো কোনো তথ্য কি আপনাদের জানার বাকি আছে? যদি থেকে থাকে তাহলে কমেন্ট করবেন অথবা আমাদেরকে এই নাম্বারে কল করবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে আমি অনন্ত এনাম নতুন কোনো অফার নিয়ে নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।